সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো আমি অম্বিকা, আমার Smiley Ambika নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত। আর আমার তরফ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ঝলমলে ভিডিওতে শুরু করলাম। এখন হচ্ছে বাজে ওই ঘড়ির কাঁটায় প্রায় 7টা। তো মেয়েকে এবার আর কি নিচে নামাবো আর কি, মেয়েকে রেডি মোটামুটি করিয়ে দিচ্ছি। মেয়ের চুল কম্বিং করে দিলাম, ভালো করে সুন্দর করে দুই দিকে ঝুঁটি করে মেলে দিলাম, আর মুখে একটু ক্রিমও লাগিয়ে দিলাম। আর মেয়ের জানো তো আজকে এক্সাম আছে, আজ হলো কম্পিউটার, আজ হলো দিনটা ফ্রাইডে মানে শুক্রবার। তো আজকেও যেহেতু পরীক্ষা রয়েছে তাহলে তো স্কুল পাঠাতেই হবে। আর এই যে গাড়িও দেখো চলে এসছে। আর জানো তো ভালো লাগছে না, আর মনে হচ্ছে পরীক্ষাটা শেষ হলে আর এবার একটু শান্তি পাবো, নিশ্চিন্ত পাবো। মানে এই টানা এক মাস ধরে পরীক্ষা চলছে, আর এত চাপ, এত প্রেশার মানে আমাদের দুজনের ওপর পড়ছে কি বলবো। আর যাই হোক দেখো এই যে মেয়ে কিন্তু টাটা করে দিল আর চলে গেল। তো জানি না এখন কীরকম পরীক্ষা দেবে কি না, তো একটু তো দুশ্চিন্তা হয় তাই না বলো। আর আমি না ঘরে এসেই একদম এক নিঃশ্বাসে কাজ শুরু করেছি, মানে একটুও বসবো না সেরকম টার্গেট নিয়ে শুরু করেছি যে আজকের কাজ করব। আর আজকে না ভীষণ সুন্দর ঝলমলে রোদ উঠেছে জানো তো, ওই জন্য বালিশের কভারগুলো ভালো করে খুলে নিয়েছি। বালিশের কভারগুলো এমনি কাচতে দেবো, আর বালিশগুলো না ভালো করে রোদ্রে দিয়ে দিচ্ছি। আর আজকে এত সুন্দর রোদটা কড়া, বেশ ভালো লাগছে। আর আমি না ফ্রিজ থেকে তোমার মাংসটা বার করে রাখলাম, আজকে চিকেন রান্না করব। আর ভাতটাও কিন্তু চাপিয়ে দিয়েছি, আর চাল ধোয়ার জলটাও কিন্তু আজকে গাছে দিয়ে দিলাম। কালকে জানো তো বৃষ্টি হয়নি, তো তার জন্যে ভাবলাম যে না গাছে একটু জলটা দিয়ে দিই, চাল ধোয়ার জলটা। আর না অপরাজিতার গাছটা দেখেছি, মানে একদিন জল না মানে দিলেই কিন্তু একদম মানে গাছের গোড়া শুকিয়ে যায়। তো জানি না হয়তো অপরাজিতা গাছ প্রচণ্ড জল খায়। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার টবটা খুব ছোট, তো কী আর করা যাবে, যাই হোক চেঞ্জ করব। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি আজকে একদম জোর তার দিয়ে ঘরের কাজকর্ম শুরু করে দিয়েছি। আজকে পুরো এই রুমটা ভেবেছি ক্লিন করব। মানে একদিনে তো সব রুম পারবো না, তো আজকে এই রুমটা করবো। আর যেহেতু মেয়ে স্কুল গেছে, আজকে তাড়াতাড়ি ছুটিও হয়ে যাবে, এক্সাম চলছে, তো সেই কারণে ও আসার আগে তো আমাকে কমপ্লিট করে নিতে হবে। তো ওই জন্য আজকে একটা রুমই করব। পুরো একদম ভালো করে ঘর সুন্দর করে ঝেড়ে নিলাম, আর তারপর বেডশিট পুরো চেঞ্জ করে দেবো, মানে কাচতে দেবো আর কি, আর অন্য বেডশিট মিলবো। এই ঘরের বেডশিটটা খুব ভালো, এখন বেডশিট মিলছি না, কেননা মেয়ে সবসময় বিছানার মধ্যে থাকে, কখনো জল ফেলে, কখনো ড্রয়িংয়ের কালি ফেলে, রং মানে যা খুশি একটা হয়, পেনের দাগ ফেলে হয়তো পেন খারাপ হয়ে গেল, পেনের কালি পড়ে গেল, এরকমটাও হয়েছে। তো সেই কারণে না একদম ভালো খুব একটা ইউজ মানে দিই না।
আর ওই রুমটা বেশ একটু সুন্দর করে দেওয়ার চেষ্টা করি। আর এখন যেহেতু তোমার পড়াশোনা করছে, তো সেই কারণে বিছানা ছাড়া আর কোথায় দেবো, কোথাও তো উপায় নেই। তো সেই কারণে আর কি এখানটা এই রুমটা এরকমটাই করি। আজকে পুরো একদম ভালো করে সুন্দর করে নিট অ্যান্ড ক্লিনভাবে বিছানা পরিষ্কার করে একদম জোরদার দিয়ে ঘরের কাজকর্ম করছি। আর এই রুমটা এমনি নর্মাল যেমন ঝাড়ি ঝেড়ে নিলাম। আর একদম চলে এসেছি এবার ডাইনিংয়ে। আজকে ডাইনিংটাও পরিষ্কার করব, মানে ওই যে রুমটা আর কি মেয়ে পড়াশোনা করে ওইটা, আর হচ্ছে ডাইনিং, দুটোই আজকে ভালো করে ক্লিন করব। আর ওই রুমটাতে যেটা আছে, মানে যেটা আজকে করলাম না, ওটা অন্য একদিন করব, কারণ ওই রুমটা একদমই চাপ হয় না, ওই রুমটা ভীষণ ক্লিন থাকে, খুব একটা ইউজ হয় না তো সেই কারণে। আর এদিকে দেখো সমস্ত আর কি ঘরটা ঝেড়ে নিয়েছি ভালো করে, তো তারপর একদম ভালো করে মোছামুছি করে নিচ্ছি কাপড় দিয়ে শুকনো করে। আর মানে যেখানে যা কিছু ধুলো টুলো আছে সব কিছু ক্লিন করে নিলাম। বিশেষ করে যেগুলো আমরা হাতের নাগালের বাইরে মানে থাকে, হাত মানে এমনি আমি নাগাল পাই না, তো সেইগুলো আর কি চেয়ার নিয়ে উঠে উঠে একদম ভালো করে সুন্দর করে মুছে ক্লিন করে দিলাম। আর ম্যাক্সিমাম যেগুলো একদম উপরে উপরে আমার নাগালের বাইরে থাকে সেগুলো তোমাদের দাদাভাই করে দেয়, কিন্তু ও এখন কখন আসবে সেই ভরসা, তার থেকে দরকার নেই, আমি করে নিলাম। আর এখন না ভাদ্র মাস পড়ে গেছে, তো শুনেছি ভাদ্র মাস পড়ে গেলেই নাকি ঘরটা ঝাড়াঝুড়ি কাচা এইসব ব্যাপারগুলো ক্লিন করাটা একটা দরকার। তো আমার এমনি তো ক্লিনই থাকে, খুব একটা নোংরার ব্যাপার নেই। তবে হ্যাঁ, রান্নাঘরটা কিন্তু কিচেনের যে তোমার উপরের যে ক্যাবিনেটগুলো, ওগুলো তো আমার একদমই হাতের নাগালের বাইরে, তো ওগুলো শুধুমাত্র তোমাদের দাদাভাই করে দেবে। ওইটাই আমার এক্সট্রা কাজ আছে, ওটা আমি মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেলে দুদিন রেস্ট নেব, তারপর কিন্তু আমি ওটা একদিন করে নেবো। মানে আমি করবো বললেও হবে না, তোমাদের দাদাভাইয়ের ফাঁকা থাকবে সেই হিসাব করে আমাকে করতে হবে। মানে মেয়েও স্কুল যাবে, অথচ আমিও সকালের দিকটা ওইটা করে নিতে পারবো, সেরকমভাবে করতে হবে, না হলে উপায় নেই। আর এদিকে কর্নারের যে শোপিস লাগানো থাকে, যে কর্নারগুলো আছে, তো কর্নারগুলো সুন্দর করে খুলে খুলে মুছে একদম জায়গায় জায়গায় সুন্দর করে আবার ভরে দিলাম। আর মেয়ে তো বারবার খালি ওর ওই মানে যেগুলো প্রাইজ পেয়েছে এগুলো যে এখানে যেহেতু সাজানো আছে সুন্দর করে, বারবার আসবে দেখবে যাবে, এইরকমটাই করতে থাকে। আর জানো তো বন্ধুরা, আজকে যেহেতু ঝলমলে রোদ উঠেছে কিন্তু গরমটা বেশ রয়েছে। তবে যাই বলো, গরম হোক আর যাই হোক, কিন্তু বৃষ্টিটা একদমই আর ভালো লাগছে না, মানে এই ঝলমলে রোদটাই ভালো লাগে। আর ওই বৃষ্টির মধ্যে মন খারাপ, এত বিরক্তি লাগে কি বলবো। তো এইদিকে দেখো, এই যে এই রুমটার বিছানাগুলো তো সুন্দর করে ঝেড়ে নিয়েছি, তো এবার আলমারির ওপরটা একদম ভালো করে মানে কভারটাও, আলমারির ওপরে যে একটা টাওয়াল দেওয়া থাকে সুন্দর করে, সেই টাওয়ালটাও কিন্তু কাচতে দিয়ে দেবো। আর এদিকে পুরো ঝেড়ে নিচ্ছি। আর জানো আলমারির উপরে যে বড় দেখছো এগুলো আর্ট পেপার, এগুলো মেয়ের আর কি ড্রয়িংয়ে বা স্কুলের কাজে লাগে। আর এটা দেখো মেয়ের হচ্ছে ক্রিসমাস ট্রি বানিয়েছিল মেয়ে যখন ক্লাস KG 2-এ পড়ে, তো সেগুলো স্মৃতিগুলো রাখা আছে। বাচ্চাদের ছোটোবেলার স্মৃতিগুলো না ভীষণ ভালো লাগে জানো তো। তো এগুলো আমি যত্ন করে রেখে দিয়েছি। আর এটাগুলো কী বলো তো, ফোল্ড করে তো রাখা যাবে না, রাখলেই নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে এই জায়গাটাই একমাত্র ভালো নিরাপদ আর কি, সেই কারণে আমি এখানে রেখে দিয়েছি। আর এটা ছিল ক্রিসমাসের মানে ক্যাপ, মানে স্টার, এত সুন্দর মানে বানিয়েছিল এগুলো, ভীষণ ভালো। তবে এইগুলো অবশ্য আমার একটু হেল্প মানে লেগেছিলো, যেহেতু মানে কাঁচি দিয়ে কাটা এই ব্যাপারগুলো তো অত ওরা ভালো পারে না, তখন কেজি টুয়ে পড়ে, তখন আমার হেল্প মানে লেগেছিলো। এখন হয়তো একটু একটু পারবে। আর এদিকে দেখো ওই ওপরের যে একদম ক্যাবিনেটের যে ওপরেগুলো, ওয়ার্ড্রপের যে ক্যাবিনেটগুলো ওপরটা, সেগুলো তো আমি নাগাল পাই না। তো সেগুলো আজকে যখন চেয়ারটা নিয়েই এসেছি, তো ভাবলাম আজকে একদম ভালো করে ক্লিন করে দিই। আর একদম যে উপরটা দেখছো ওটা চেয়ারেও আমি নাগাল পাই না, ওটা তোমাদের দাদাভাই করে দেয়। তো কী আর করা যাবে, এরকমভাবেই চলতে হবে। দেখো সংসার করতে গেলে, সংসারে আমাদের মতো গৃহবধূদের সংসার করতে গেলে শুধুমাত্র মানে রূপ থাকলেই হবে না, সৌন্দর্য নিয়ে কোনো কিচ্ছু এসে যায় না। তাতে যে কোনো মানুষের সংসার করতেই বলো, চাকরির ক্ষেত্রে বলো, গুণটা থাকতে হবে, ঠিক আছে? গুণ থাকতে হবে, বুদ্ধি থাকতে হবে। গুণবান বা গুণবতী যাই বলো না কেন, আর এদিকে বুদ্ধিমান বা বুদ্ধিমতী থাকতেই হবে। বিশেষ করে আমাদের সংসার করতে গেলে গৃহবধূদের মানে বুদ্ধি আর গুণ দুটোই থাকতে হবে, তবেই কিন্তু সে জয় করতে পারবে, সে এগিয়ে যেতে পারবে হাসি মুখে। তো যাই হোক, সেইভাবেই করার চেষ্টা করি, জানি না কী বিশাল কিছু আছে, কিছুই নেই, কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা করি, থেমে থাকি না, এটাই হচ্ছে ব্যাপার। আর আজকে ওই যে বললাম চিকেন রান্না করব, আর আজকে জানো তো চিকেনটা হচ্ছে মোটামুটি 4 থেকে 5 দিন পর, মানে 5 দিনের দিনে আজকে, মানে জন্মাষ্টমী ছিল সোমবার, তো সোমবার থেকে আমরা একদম পুরোপুরি নিরামিষ খাচ্ছি। তো ওই জন্য আজকে ভাবলাম যে না চিকেনটা করি। আর চিকেনটা ফ্রিজে রাখা ছিল, তোমাদের দাদাভাই সানডেতে এনে রেখেছিল, আমি বলে রেখেছিলাম যে একটু চিকেন এনে রাখবি, আর মেয়েটা একটু চিকেন খেতেই পছন্দ করে, তো ওই কারণে আর কি চিকেনটা আজকে করলাম। আর চিকেন করলে একটা কি সুবিধা বলো তো, মা মেয়ে আছি তো, চিকেন করলে আর এক্সট্রা আলাদা কিছু রান্না তরকারি ডাল কিছুই করতে হয় না, এই একটা বড় সুবিধা। আর আজকে যেহেতু প্রচুর কাজকর্ম করলাম ঘরে, তো চিকেনটা আমার পক্ষে বেশ সুবিধা মনে হলো, আর মেয়েও বেশ খুশিতে খাবে। আর মোটামুটি মানে কি বলবো, মোটামুটি বৃহস্পতি শুক্রবারের মধ্যে মেয়েকে একটু চিকেন দিলে ও বেশ খুশি হয়, তবে বৃহস্পতিবারটা তো করি না, তো সেই কারণে আর কি শুক্রবার যেহেতু আজকে, তো আজকে ভাবলাম যে না করেই নিই। আর ফ্রিজে চিকেনটাও অনেক দিন থাকে, সেটা তো আর ভালো লাগবে না, তো সেই কারণে। আর জানো তো আমরা যে এই 4 দিন ধরে নিরামিষ খাচ্ছিলাম, আমাদের কিন্তু কোনো অসুবিধা কোনো কষ্ট কিচ্ছু হয় না। আমরা নিরামিষ খাবার খেতে ভীষণ পছন্দ করি, বিশেষ করে আমি আর মেয়ে মাছ মাংস ডিম খুব কম পছন্দ করি। তবে হ্যাঁ, ডিমটা কিন্তু আমরা খুব খাই, আর মাংসটা ভালোই খাওয়া হয়, কিন্তু মাছ আমাদের একদম ভালো লাগে না। তোমাদের দাদাভাই আবার মাছ ভীষণ পছন্দ করে, তবে ও আসলেই শুধুমাত্র মাছ রান্না হয়, মানে তাছাড়া ও যদি না থাকে আমাদের দেখবে তোমরা লক্ষ্য করবে যারা আমার প্রতিদিন ভিডিও দেখো, কিন্তু আমাদের খুব কমই হয়। তো যাই হোক, কী আর করা যাবে, ওইভাবেই চলতে হবে। আর এদিকে আমার চিকেন রান্নাটাও মোটামুটি দেখো হয়েই গেছে, মোটামুটি মশলাটা তো দিয়ে দিলাম, আর এদিকে আলুগুলো দিয়ে দিলাম। আর আজকে যেহেতু আমাদের একদম দুজনের মতো অল্পই ছিল, অল্পইভাবেই রেখেছিলাম, তো সেই কারণে আর কি এগুলো করে নিচ্ছি।
আর বাসনগুলো আছে বেশ কিছু। আর আজকে জানো তো বাসনগুলো সকাল থেকে ধুইনি, মানে সকালে যে চা খেয়েছি আমি, মেয়েকে ভাত খাইয়ে মানে স্কুলে পাঠিয়েছি, সরি ভাত না, এখন তো রুটি খাওয়াচ্ছি, মানে যেহেতু এক্সাম চলছে বলে। আর তো সব কিছু আর কি মানে সেই থেকে রাখা ছিল, তো সেগুলো আর কি সুন্দর করে ধুয়ে মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখবে ধাপে ধাপে বাসন টাসন ধুয়ে নিলে না এতটা কষ্ট হয় না। আর বললাম তো সংসারে কাজ করতে গেলে আমাদের মতো গৃহবধূদের একটু বুদ্ধি খাটিয়ে না চললে ভীষণই মুশকিল। বুদ্ধি খাটাতেই হবে, বুদ্ধি যদি না খাটাই নিজের একটু রেস্ট পাবো না, সারাদিন পাগলের মতো শুধু কাজই করে যাব, কাজই করে যাব, অথচ কোনো কাজেই লাগবে না। তো সেই কারণে আমি অনেকটাই বুদ্ধি করে চলি, মানে হিসাব করে মেপে চুপে কাজ করি, যা যে এই টাইমে এইটা করবো, এই টাইমে এইটা করবো, একটা আমার শিডিউল রেডি করাই থাকে। তো সেই আমি শিডিউলের বাইরে কিন্তু আমাকে কেউ কোনোভাবেই করাতে পারবে না। তবে হ্যাঁ, তাই বলে কি কাজ করি না, সবটাই ঘরের কাজ কমপ্লিট করে রাখি। তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, বাসন টাসনগুলো তো মোটামুটি ধোয়াধুয়ি কমপ্লিট হতেই চললো, হচ্ছে। আর জানো তো বন্ধুরা, আর মেয়ের হচ্ছে একটা এক্সাম আছে, সেটা হয়ে গেলে যে কী শান্তি কী আর বলবো। মেয়েও মানে না লাফাচ্ছে বলতে পারো। ও বলেই দিয়েছে যে আমার এক্সাম শেষ হবে, আমাকে কিন্তু দুদিন ছুটি দিতে হবে। আর সত্যি আমিও ছুটি দেবো, আমি নিজেও পুরো মানে প্রচণ্ড ক্লান্ত, হ্যাঁ, পড়িয়ে আমার আর ভালো লাগছে না। আর এদিকে দেখো মেয়েও কিন্তু চলে এসেছে, আমার রান্না কিন্তু হয়ে গেছে, তবে গ্যাস ট্যাস মোছা এগুলো হয়নি। আজকে কাজে দিদি অনেকটা লেট করে এসেছিলো, তবে আমার একটু ভালোই হয়েছে, সুবিধেই হয়েছে। আর ওকে এদিকে গ্লুকন-ডি দিয়েছি, কিন্তু গ্লুকন-ডিটা মানে প্রচুর নেবে, তো সেই জন্য বলছে একটুও মিষ্টি হয়নি, সেটাই বলছে আমাকে। আর এই যে দেখো বালিশগুলো রোদ্দুরে দিয়েছিলাম, আজকে প্রচুর রোদ্দুর ছিল, এমনকি সোফার যে কুশনগুলো সেগুলো পর্যন্ত রোদ্দুরে দিয়েছিলাম। তো একটু রোদ্দুরে না দিলে না বেশ ভালো লাগে না।
তো বন্ধুরা দেখো, এই যে সমস্ত রান্নাবান্না সব কাজকর্ম, স্নান পুজো সমস্ত কমপ্লিট করে এখন হচ্ছে বাজে প্রায় 1টা। আর এবার আর কি মেয়েকেও খাবার দেবো, সাথে আমিও কিন্তু খাবার খাবো। তো চলো তোমাদেরকে একবার রান্নাটা দেখিয়ে নিই, আজকে তো দেখলেই। আর আজকে জানো তো মোটামুটি 4 দিন পর আর কি মানে আমিষ খাবার খাচ্ছি, মানে মাছ মাংস ডিম এরকমের মধ্যে। আর সোমবার দিন তো জন্মাষ্টমী ছিল, তো সোমবার থেকে বৃহস্পতিবার পুরো আমরা নিরামিষ খাবার খেয়েছি। আমরা এমনিতে নিরামিষ খাবার খেতে ভীষণ পছন্দ করি, আমি আর মেয়ে ভীষণ নিরামিষ খাবার খেতে ভালোবাসি, তো তার জন্য আমাদের খুব একটা অসুবিধা হয় না। আর আজকে হচ্ছে একটা বেশ এক্সাইটমেন্ট, তা তোমরা তো দেখেছো অবশ্য আগেই, তাও তোমাদেরকে চলো আরেকবার রান্নাগুলো দেখিয়ে নিই, ঠিক আছে? দাঁড়াও, এই যে দেখো এটার মধ্যে আছে ভাত, এই যে ভাত। আর এটা হলো গতকালে যে ঝিঙে পোস্ত রান্না করেছিলাম সেটা ফ্রিজে রাখা ছিল, মানে অনেকটা বেড়ে গিয়েছিল সেটা, আর ওই থোর ভাজার ওইটাও তাই। আর আজকে শুধুমাত্র একদম স্পেশাল রান্না করেছি, এই যে একদম লাল লাল চিকেনের ঝোল। তো চলো বন্ধুরা, আমরা ভীষণ এক্সাইটমেন্ট, আমি আর মেয়ে মিলে এবার আমরা খাবো খাবার। তো আর আমাদের তর সহ্য হচ্ছে না, আর ধৈর্য লাগছে না আমাদের, তো আমরা এবার চলো ঝটাফট খেয়ে নিই বন্ধুরা। তো তোমরাও কিন্তু খেয়ে নিও।
তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই।